আপনারা যদি আমার স্ক্রিনে লক্ষ্য করেন সেখানে দেখতে পাবেন content is not earning. এই বিষয়টা এখন বর্তমানে এই ইস্যুটা সবারই আছে, বিশেষ করে যারা নতুন স্টার সেটিং করেছেন অর্থাৎ স্টার সেট আপ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা এসে যাচ্ছে। তো এই প্রবলেমটা কেন আসছে আর এই প্রবলেমটা থেকে কিভাবে আপনি মুক্ত পাবেন সেই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনি কেটে কেটে না দেখে পুরোপুরি ভিডিওটা দেখলে এখান থেকে আপনি সলিউশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনি হারাতে না চান তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমরা চলে যাই মূল ভিডিওতে।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পরে এখন আমরা যে কাজটা করব সেই কাজটি করার জন্য আমরা সর্বপ্রথম এই যে আমাদের মোবাইলের যে অ্যাপ পেজে অথবা আইডিতে যেখানে আসুক আমরা সেটাতে চলে যাব। সেটাতে চলে যাওয়ার পরে এখানে এই যে প্রোফাইলসের উপরে আপনি ট্যাব দিয়ে দিবেন। ট্যাব দিয়ে দেওয়ার পরে এই যে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, এটার উপরে একটা ট্যাব দিবেন। এটার উপরে যদি ট্যাব দেন, ট্যাব দেওয়ার পরে আপনাকে এই যে মনিটাইজেশন এই অপশনটা রয়েছে, এই মনিটাইজেশন অপশনে ট্যাপ করবেন। মনিটাইজেশন অপশন আরও অন্য অন্য জায়গা থেকেও যাওয়া যায়। সো আমি এখান থেকে দেখাচ্ছি, এখানে আমি মনিটাইজেশনে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে এই যে দেখুন, এই যে Content is not earning, আপনার Content is not earning এই এটা চলে আসছে। তো আমি এর পাশাপাশি যদি এই যে স্টার সেট আপ, আমি যদি স্টার সেট আপটাতে একটু ট্যাপ দিই স্টারের উপরে, তাহলে এখানে দেখুন মনিটাইজেশন লিমিট, আপনার মনিটাইজেশনটা লিমিট করে রেখেছি কিছু সময়ের ভিতরে। তা আপনি যদি নির্দিষ্ট সময়ের ভিতরে আপনি ওই কেন এসেছে আপনার ওই প্রবলেমটা, ওটা যদি আপনি সমাধান না করেন তাহলে কিন্তু আপনার যে কোনো সময় যে কোনো প্রবলেম হতে পারে আপনার পেজের উপরে। সো এখানে দেখুন আপনার Content is not earning, এটা কেন আপনার এটা এসেছে, এটা অনেক ধরনের কারণে আসে, অনেক ধরনের কারণে আসে। এবং কি তা নয়, কেন এসেছে আপনি নিজেও জানেন না। আপনার ফেসবুকে এমন কোনো কথার কারণে যে আপনি এই ভিডিওতে এমন কোনো কথা বলেছেন যার কারণে আসতে পারে। আপনার টাইটেল, আপনার কিছু টাইটেলের শব্দ এমনভাবে হয়েছে যে যার কারণে আসতে পারে, ঠিক আছে। এবং আপনি যে থাম্বনেল ব্যবহার করবেন ওই থাম্বনেলের সমস্যার কারণেও আসতে পারে। সো ভিডিওটা আবার ভিডিও, অন্যের ভিডিও যদি আপনি আপলোড করেন, অন্যের ভিডিওতে কাটছিট করেন, ওখানেও আসতে পারে, ঠিক আছে। তো অনেক ধরনের সমস্যা আসতে পারে। তো আমাদের কেন আসছে এটা, এই কেন আসছে এটার জন্য আমরা এই যে এখানে ভিউ একটা অপশন রয়েছে, আমরা ভিউ অপশনে ট্যাপ দিব। অনেকের আবার এই ভিউ অপশনে কিন্তু ট্যাপ দিলে ঢুকতে পারে না। সো আপনি যদি ভিউ অপশনে ট্যাপ দিলে আপনি ঢুকতে না পারেন তাহলে আপনি চলে যাবেন, আপনি কয়েকটা অপশনে যেতে পারেন। আপনি রিকমেন্ডেবল অপশন থেকেও আপনি বের করতে পারবেন।
তো আমরা এখান থেকে দেখি এখান থেকে যাওয়া যায় কিনা। এই যে ভিউ অপশনটা, আপনি ভিউ অপশনটাতে ট্যাপ করবেন। তো এই যে ভিউ অপশনে ট্যাপ করার পরে দেখুন এখানে আমার একটি ভিডিওতে দেখাচ্ছে, এখানে একটা ইস্যু রয়েছে, কিন্তু আমার এই ভিডিওতে কেন আসছে আমি নিজেও জানি না। আমার ভিডিওটা আমার সম্পূর্ণ নিজের ভয়েস নিজে এডিট করা, এবং এই যে আমি ভিডিওর উপরে লিখলাম ভিডিও আপলোড করার পরে যে বিষয়টা চেক করবেন, ভিডিও আপলোড করার পরে চেক করুন। আমি এখানে এটার হেডিংটা লিখেছি, এই হেডিংটাও তো কোনো প্রবলেম দেখাই নাই আমি। তো কেন আসছে আসলে আমি নিজেও জানি না, কিন্তু আমাকে এই ভিডিওটা ডিলিট করে দিতে হবে। এই ভিডিওটার যদি আমি ডিলিট না করি ফেসবুক কোনোভাবেই বুঝবে না আপনার বিষয়টা। আপনি এখানে রিপোর্ট করতে পারেন, আমরা অনেকে রিপোর্ট করি, আমরা রিপোর্ট করে 5 6টা 8 10টা রিপোর্ট করি, 5 10 20টি রিপোর্ট করলেও আসলে হচ্ছে না। যদি ফেসবুক তো কোনো মানুষ নয়, তারা রোবটের মাধ্যমে এই কাজগুলো করে থাকে। সো আমাকে এটা ডিলিট করতে হবে। তো এটা ডিলিট করার জন্য এখানে ট্যাপ দিলে কিন্তু আপনি এখান থেকে ডিলিটের কোনো অপশন পাবেন না। তো এখান থেকে ডিলিটের অপশন যদি না পান তাহলে সহজে আপনি যদি অন্যান্য জায়গায় আপনি এই ভিডিওটা পান, যেমন আমি রিকমেন্ডেবল যে অপশনটার কথা বলেছি, আমরা যদি রিকমেন্ডেবল অপশনে যাই, পেজ স্ট্যাটাসে যাই, যাওয়ার পরে এই যে এখানে রিকমেন্ডেবল, এই যে আমি এখানেও কিন্তু এই অপশনটা পাচ্ছি না। তো আমার এখানেও ডিলিট করার কোনো অপশন নাই। তা আমাকে চলে যেতে হবে আমি মূল ভিডিওতে আমি যেখানে ভিডিওটা আমি আপলোড করেছিলাম। দেখুন আমি এই ভিডিওটা আপলোড করেছিলাম কিছুক্ষণ আগে, যে 32 মিনিট হয়েছে, আমি কিছুক্ষণ আগে আপলোড করেছি। আপলোড করে আমি কিন্তু চেক করি। এই জন্য আপনাদেরকে বলি, প্রতিদিন আপনারা ভিডিও আপলোড করার পরে চেক করবেন, প্রতিদিন আপনারা ভিডিও আপলোড করার পর চেক করবেন আপনাদের ভিডিওতেও ইস্যু আছে কিনা। তো আমি চেক করার পরে আমি এই সমস্যাটা দেখতে পেলাম। তো এখন আপনি এটাকে ডিলিট করে দিতে হবে। এই যে এখানে 3 ডট মেনু, এই 3 ডট মেনুতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে নিচে দেখুন ডিলেট অপশন, অনেকের হয়তো রিমুভ অপশন আসবে, যেটাই আসুক আপনি এখানে ডিলেট অপশনে ট্যাপ দিয়ে এই যে ডিলেট বাটন ডিলেট করে দিবেন। তাহলে আপনার ভিডিওটা কি হয়ে যাবে, ডিলেট হয়ে গেল। তো আমার ভিডিওটা যখন ডিলেট হয়ে গেল, এখন আমি দেখব আমার এখন কি ওখানে প্রবলেমটা আছে কিনা। আবারও আমি মনিটাইজেশনে গেলাম, দেখুন এটা এখানে এখনও শো করছে, বাট এটা আমি যদি এখন স্টারে যাই, স্টারে গেলে এই দেখুন আমার লিমিট অপশনটা কিন্তু চলে গিয়েছে, লিমিট অপশনটা কিন্তু আমার চলে গিয়েছে, কিন্তু আমার এটা এখনও যায় না। এটা যেতে হয়তো একটু 2-1 মিনিট সময় লাগবে। এটার জন্য আপনি লগ আউট করে নেবেন, লগ আউট করে আবার পুনরায় আপনি যখন চলে আসবেন তখন আপনার এই ইস্যুটা চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনাদের মূল সলিউশনটা পেয়ে গিয়েছেন। যদি আপনার ভিডিওটা ভালো লাগে এই ভিডিওটা শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।